কলম্বিয়ায় টাটাকোয়া মরুভূমিতে এক কোটি তিরিশ লাখ বছর পুরনো একটি কচ্ছপের জীবাশ্ম পেয়েছে একদল গবেষক। কলম্বিয়ান গায়িকা ও সুপারস্টার শাকিরার নামের সঙ্গে মিল রেখে এর নাম রাখা হয়েছে স্যাকিরেমেস কলম্বিয়ানা। স্থানীয় কৃষকরা কলম্বিয়ার হুইলা নামক স্থানে জীবাশ্মটির খোঁজ পায় এবং পরে বিজ্ঞানীরা বিশ্লেষণ করেন। জীবাশ্মটির একটি সম্পূর্ণ মাথার খুলি এবং খোলস রয়েছে, যা এর বিবর্তনীয় বৈশিষ্ট্যগুলো প্রকাশ করে। টাটাকোয়া জাদুঘরের পরিচালক অ্যান্ড্রে ফেলিপ ভ্যানিগাসের মতে, কচ্ছপটির খোলস বিভিন্ন পানির স্রোতের সঙ্গে মানিয়ে চলার জন্য একটি বিশেষ বৈশিষ্ট্য ধারণ করে। অপরদিকে মাথার খুলির সিটি স্ক্যানের মাধ্যমে তারা মস্তিষ্ক এবং বড় কানের তথ্য জানতে পেরেছে।
Chachyremis al género de esta tortuga.
আমরা কচ্ছপটির খোলসের একটি খুবই বিশেষ বৈশিষ্ট্য শনাক্ত করেছি। এটি যে কোনো ধরনের স্রোতের সঙ্গে মানিয়ে নিতে পারে। আমরা খুলিটিও পেয়েছি এবং সিটি স্ক্যান করতে পেরেছি, যেখানে এর মস্তিষ্ক এবং কানের কিছু অংশ দেখতে পাই। আমরা জানতে পারি কচ্ছপের এই প্রজাতির মধ্যে অনন্য বৈশিষ্ট্যের একটি সমাহার রয়েছে।
Y pues como Shakira es muy especial, esta tortuga también es muy especial.
জীবাশ্মটি লা ভিক্টোরিয়ায় পাওয়া গিয়েছিল, যা বিশ্বের বৃহত্তম জীবাশ্ম ক্ষেত্রগুলোর মধ্যে একটি। এটি মায়োসিন যুগ সম্পর্কে ধারণা দেয়। ওই সময় হ্রদ এবং নদীকেন্দ্রিক অঞ্চলগুলোতে এ ধরনের জীব বসবাস করত। জীবাশ্মটি তখনকার জীববৈচিত্র্য সম্পর্কে বিশদ ধারণা দেয়।